সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আজকের পর্ব হচ্ছে 3 নম্বর পর্ব এবং ইতিমধ্যে আমাদের দুইটা ক্লাস অলরেডি শেষ হয়ে গিয়েছে। যারা এখনও দেখেন নাই তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো। ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে কম্পিউটারের দোকান করতে হলে কি কি কাজ আমাদের শিখতে হবে এবং কম্পিউটার দোকান করার আগে আমাদের কোন কোন সফটওয়্যার লাগবে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, কথা হচ্ছে আমার এই ভিডিওগুলো যারা দেখতেছেন তারা মূলত দোকান দেওয়ার জন্য চেষ্টা করতেছেন অথবা দোকান দিবেন ভাবছেন, ঠিক আছে, গ্রামে হোক অথবা শহরে হোক। তো আমি কথা বলবো যে আপনাদেরকে, যারা একদম নতুন সেখানে দুই শ্রেণীর লোক রয়েছেন, একেবারে কেউ নতুন রয়েছেন আর কেউ কেউ আবার পুরাতন রয়েছেন, কাজ জানেন, আবার কেউ কেউ কাজ জানেন না, ঠিক আছে। তো যারা একদম কাজ জানেন না তাদেরকে একটা কথা বলবো, যদি আপনাদের পার্শ্ববর্তী কোনো কম্পিউটার ট্রেনিং সেন্টার অথবা কম্পিউটারের দোকানে কাজ শেখায় এরকম লোক থাকলে তাদের কাছ থেকে আপনারা যারা নতুন তারা কিছু কাজ সেখান থেকে শিখে নেবেন। আর যারা একেবারে চাচ্ছেন যে মানে বাহির থেকে শিখবো না, অনলাইন থেকে শিখে দোকান দেব, তাহলে সেটাও সম্ভব। আপনি অনলাইনে কম্পিউটারে আমরা যে ক্লাসগুলো নিয়মিত দেব সে ক্লাস ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি আপনার একটা কম্পিউটার অথবা ল্যাপটপ অথবা একটা কিবোর্ড এবং একটা মাউস, এই তিনটা জিনিস আপনার থাকতে হবে। আপনি বাসায় আমাদের ক্লাসগুলো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করবেন এবং পাশাপাশি অনলাইনে সার্চ করে করেও আপনি বিভিন্ন ফটোশপ, মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো সেখান থেকেও শিখতে পারবেন। ভিউয়ার্স, কম্পিউটার দোকান করতে হলে আপনার অবশ্যই ফটোশপের কাজ জানা থাকতে হবে এবং মাইক্রোসফট ওয়ার্ডের কাজ জানা থাকতে হবে এবং পাশাপাশি আপনার এই মেশিনারি জিনিসের উপর একটু এক্সপিরিয়েন্স থাকতে হবে। সাপোজ মনে করুন আপনি নতুন দোকান দিবেন, আপনি এখন মেশিন কই পাবেন, এগুলো তো আপনি কেনার পরে তো আপনি সেখানে চালাতে পারবেন, ঠিক আছে। তো আমরা যারা দোকান করছিলাম একসময় নতুন, তখন তো আমরা কারো কাছ থেকে কাজ শিখি নাই, আল্লাহর রহমতে আমাদের পরিবারের সবাই কম্পিউটারের কাজ জানে, যার কারণে আমার একটু এক্সপিরিয়েন্স রয়েছে। তো আমি মনে করি আপনারাও পারবেন ইনশাল্লাহ। কেউ কারো মায়ের পেট থেকে শিখে আসে না, সবাই দুনিয়ার মধ্যে এসে কারো না কারো কাছ থেকে শিখে, সেটা অনলাইন হোক অথবা অফলাইন হোক, ঠিক আছে। আমি মনে করি আপনারা পারবেন ইনশাল্লাহ। আমার এই ভিডিওগুলো যারা দেখতেছেন অবশ্যই তারা কম্পিউটারের দোকান দিবেন ভাবছেন, তাদের এই মন মানসিকতা আছে, সেই জন্য আপনারা এই ভিডিওগুলো দেখছেন এবং দেখতেছেন। ইতিমধ্যে আমার কথা হচ্ছে, আপনারা যারা এই রিলেটেড কাজ করতে আছেন, আপনাদের কি বাসায় কম্পিউটার অথবা ল্যাপটপ এবং কিবোর্ড, মাউস এগুলো কি আছে? ভিডিও কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা সে যদি থাকে আমি আপনাদেরকে সামনে থেকে পার্ট 4 থেকে অর্থাৎ পর্ব 4 নম্বর পর্ব থেকে আমরা আপনাদেরকে কাজ করার মতো কিছু ইয়ে দেবো, সেগুলো বাসায় প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আজকের মূল আলোচনা হচ্ছে আমরা কম্পিউটার দোকান করতে হলে কী কী কাজ শিখতে হবে। কম্পিউটার দোকান করতে হলে আমাদের সর্বপ্রথম 1 নম্বর হচ্ছে ফটোশপ, দ্বিতীয় নম্বর মাইক্রোসফট ওয়ার্ড এবং তৃতীয় নম্বর আমাদের অনলাইনের কাজ, ঠিক আছে? এই তিনটা সেক্টর যদি আমরা কাজগুলো জানি তাহলে আমাদের বাকি কাজগুলো আস্তে আস্তে আমাদের হাতে চলে আসবে, ঠিক আছে? আমরা এই পর্ব সিরিজের মধ্যে আস্তে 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 করে আমরা এগুলো জানবো, জানার পর বাসায় প্র্যাকটিস করব এবং কোনো কিছু যদি না পারি ইউটিউবে আমরা সার্চ করে করে দেখবো, ঠিক আছে? সাপোজ আমি এরকম দেখতে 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 আপনি এক মাস পার হয়ে গেছে, ধরুন আপনি একটা নিজে নিজে একটা অনলাইনে আবেদন করছেন অথবা নিজে নিজে একটা ফটোশপে কাজ করছেন অথবা এরকম দু একটা কাজ যখন আপনার ভিতরে ইজি হয়ে যাবে, দেখবেন ইনশাল্লাহ আপনার দোকান দেওয়ার মতো আপনার সেই যোগ্যতাটা আপনার কাছে চলে আসবে, তখন আর বই হবে না, ঠিক আছে? সাপোজ আপনার দোকানে কিছু কাস্টমার আসলো, আপনি মনে করছেন আমি একেবারেই নতুন, পারবো না, বই লাগতেছে, পার্শ্ববর্তী দোকানদাররা সব কাজ জানে। আসলে এটা এরকম ভীত হয়ে থাকবেন না, আমি আপনাকে বলি আপনার মনে একটু সাহস রাখবেন, এই কাজগুলো করতে গেলে মনে সাহস দরকার। তো আপনি যে কাজটা জানেন সে কাজটা কাস্টমারকে বলবেন আমি এই কাজটা পারি, ফটোটা বাইর করতে পারি অথবা অনলাইনে আইডি কার্ড আবেদন করতে পারি, এই কাজটা আমি আপনাদেরকে করে দিতে পারবো। বাকি যেটা পারে না সেটা ওদেরকে পাশের দোকানে গিয়ে করে নেন, ভাই এটা আমি এখন পারি না, অথবা বলবেন যে ভাই আপাতত এই কাজটা আমার বন্ধ, আপনি বাইরের দোকানে করেন। আপনার যখন এরকম আস্তে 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 প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতে দেখবেন সব কাজ হয়ে গেছে, ইনশাআল্লাহ আপনি একজন পুরাতন নতুন লোক পুরাতনের মতো কাজ করতে পারবেন এবং আপনার ভিতরে একটা এক্সপিরিয়েন্স চলে আসবে, ঠিক আছে? আমি যেভাবে আপনাদেরকে কথাগুলো বলতেছি আসলে কেউ এরকম কথা বলবে না, কারণ হচ্ছে এই কম্পিউটার দোকানের ভিডিও, এই রিলেটেড ভিডিও এগুলো কেউ দিবে না, কারণ এগুলো কেউ চাইতেও দেখতেও চাইবে না, কারণ বাংলাদেশে শতকরা না হলে দুজনে এই ভিডিওগুলো দেখে, আমি হিসাব করে দেখেছি শতকরা 2% এই ভিডিওগুলো দেখা হয়, বাকি 98% লোক এগুলো দেখে না, যার কারণে এগুলো দেখে যারা উদ্যোক্তা হতে চায় তারা হয়তো মূলত এই ভিডিওগুলো দেখে। ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে অনলাইনের মধ্যে বিভিন্ন ধরনের কাজ করা হয়। সাপোজ দেখুন অনলাইন জিডি, পুলিশ আবেদন এবং দুবাই ভিসা চেক, কাতার ভিসা চেক, ইউনিভার্সিটি, বিএমইটি, জন্ম নিবন্ধন অনলাইন করা, 30 কেজি চাউলের আবেদন, এসএসসি রেজাল্ট চেক, মালয়েশিয়ার ভিসা চেক, হ্যাঁ সৌদির ভিসা চেক, পাসপোর্ট নম্বর দিয়ে ভিসা চেক, তারপরে বিডব্লিউতে কর্মসূচিতে আবেদন করা, পিডিও ট্রেনিং সার্টিফিকেট, সৌদির ভিসা চেক করা, টাইপিং স্পিড করা, ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপন সিস্টেম, হ্যাঁ ডিগ্রি রেজাল্ট চেক করা, বিএমইটি বায়ো ফিঙ্গার চেক করা, বিভিন্ন ধরনের কাজ আসলে এখানে রয়েছে। আমি কিছু লিখে এখানে দিয়েছি আর কি। এই কাজগুলো অনলাইন রিলেটেড কাজ এবং অফলাইন রিলেটেড কাজও আছে, আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে। প্রথমে 1 2 3 4 2 3টা পার্ট এমনিতেই চলে যাচ্ছে, শুধু দেখাশোনার মধ্যে চলে যাচ্ছে। তো এখন আরেকটা কথা হচ্ছে সাপোজ মনে করুন এই কথাগুলো বলতে বলতে আমরা আমাদের একটু মানে মনে একটা সাহস আসার জন্য আমি আসলে এই কথাগুলো বলতেছি। আর আপনারা যেরকম হেল্প চান না কেন আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা সবাই আমাকে নক দিবেন, সেখানে আমি আপনাদেরকে যেভাবে হোক না কেন আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি যদি এই দুনিয়ার মধ্যে আমার হায়াত যতদিন রয়েছে, আমি যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ ততদিন আমি এই চ্যানেলটা চালিয়ে যাব এবং আমার এই অনলাইন জগতে আমার খুবই ভালো লাগে। ততদিন পর্যন্ত আপনারা আমার থেকে হেল্প পাবেন। যদি আমি কোনো ধরনের আমি যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে সেরকম হয়তো বা এই চ্যানেল চালানোর মতো যদি কেউ না থাকে তাহলে আপনারা হেল্প পাবেন না। এটাই, আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহর রহমতে চেষ্টা করবো আপনাদেরকে উপকার করে যাওয়ার জন্য। সেই সাথে যারা ইতিমধ্যে কম্পিউটার নিয়ে আসেন, কম্পিউটার চালাচ্ছেন এবং নতুনভাবে শিখতে চাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে, তাহলে আপনাদেরকে বলবো ফটোশপ এবং মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে? ফটোশপ এবং মাইক্রোসফট ওয়ার্ড এই দুইটা সফটওয়্যার আপনারা আপাতত আপনাদের কম্পিউটারে ল্যাপটপে ইনস্টল দিয়ে রাখেন, ঠিক আছে? যাতে আমাদের সাথে সাথে কাজ করতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং কাজ করতে পারেন। যদি ফটোশপ, মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যার যদি না থাকে, আমাকে এই ভিডিও ক্লাস ভিডিওর একটা স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে দিয়ে এবং ফটোশপ এবং মাইক্রোসফট ওয়ার্ড লিখে দিবেন, ঠিক আছে? আমি ওখানে আপনাদেরকে ওগুলো পাঠাবো, আপনারা সেখান থেকে নিয়ে ইনস্টল করবেন, ঠিক আছে? যার কারণে কোনো ধরনের যেন সমস্যাটা না হয়। যদি ইনস্টল হয়ে যায় ইনশাল্লাহ কালকের পর্ব থেকে আমরা প্রথমে ফটোশপের মধ্যে কিছুটা আমরা কাজ করব, তারপরে মাইক্রোসফট ওয়ার্ডে যাব, ঠিক আছে? তো ফটোশপের যে কাজগুলো করা হবে এগুলো হচ্ছে অফলাইনে কাজ, যেমন বিভিন্ন ধরনের কাজ আমরা কালকে করব। সাপোজ ফটো এডিট করা এবং পাসপোর্ট সাইজ, স্ট্যাম্প সাইজ, ফটোর মধ্যে ব্লাজার পড়া, হ্যাঁ, এরকম রিলেটেড কাজগুলো আমরা আপনাদেরকে হালকা হালকা দেখাবো। তারপর যেগুলো নিত্য প্রয়োজন, সাপোজ আমি যে কাজগুলো করাবো এগুলো মার্ক নাম্বার 1, 1 নম্বরের কাজ কম্পিউটার দোকানের জন্য। কেন? এগুলো হচ্ছে নিয়মিত কাস্টমারের কাজ। যে কাজগুলো আমাদের কাস্টমার নিয়মিত চায় না সেগুলো আমি দেখাবো না। আমি জাস্ট যে কাজগুলো বেশিরভাগ আমাদের দোকানে আসবে সে কাজগুলো আপনাদেরকে দেখাবো, সে কাজগুলো আপনারা শিখবেন। শেখার পরে ইনশাল্লাহ আপনি একটা দোকান দেওয়ার উপযোগী হবেন। এবং এই ভিডিও শেষে প্রত্যেকটি পর্ব যখন আপনারা শেষ করবেন, আমার কাছে যে ফাইল ফরম্যাটগুলো রয়েছে সেই ফাইল ফরম্যাটগুলো আপনাদেরকে একটা দেওয়ার সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ। সবাই অপেক্ষাতে থাকুন এবং সেই ফাইল ফরম্যাটে আমি কি কি কাজ করব সেখান থেকে ফরম্যাট নিয়ে এখানে কাজ করে দেখাবো, বিভিন্ন ধরনের ফরম্যাট নিয়ে কাজ করে দেখাবো। সে কাজগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনারাও আমার মতো করে কাজগুলো করতে পারবেন। সাপোজ কাস্টমার আসলো, বিভিন্ন কাস্টমার আসবে, এই কাস্টমারকে কীভাবে বিদায় করতে হবে এগুলা আমাদের এই ইয়ে থেকে দেখাবো। আপনারা দেখতে দেখতে আপনাদের একটা ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ, বুঝছেন? ফটোশপ এবং মাইক্রোসফট ওয়ার্ড এই দুইটা সফটওয়্যার আপনারা ইনস্টল করে ফেলুন, ঠিক আছে? ইনস্টল করে কালকে থেকে ইনশাআল্লাহ আমাদের এই